26 ইংরেজি তারিখ পটুয়াখালী জেলা ছাত্রদলের স্বাক্ষরে বাউফল উপজেলা ছাত্রদলের কমিটি অনুমোদন দেওয়া হয়। নির্যাতিত রাজপথের পরীক্ষিত ছাত্রনেতাদের অবমূল্যায়ন ও বঞ্চিত করে অছাত্র, বিবাহিত ও আওয়ামী অনুপ্রবেশকারীদের দিয়ে কমিটি সাজানো হয়েছে।
আমার জন্য।
শামীম জাকারিয়া বয়কট! Boycott, boycott! ছাত্র দলে ছাত্রলীগ কেন? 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 Boycott, boycott! Boycott, boycott! Boycott, boycott! Boycott, boycott! ছাত্র দলে ছাত্রলীগ কেন?
থাকবে। আমরা আপনাদের মধ্যে বাঁচতে চাই, আপনাদের কাছে থাকতে চাই। প্রয়োজনে আমাদের পদের দরকার নাই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী, তাদের উপরে ঘৃণা প্রকাশ করছি। বাউফল উপজেলার সর্বস্তরের জনগণের কাছে দাবি তুলছি, আপনাদের মধ্যে
না, ও বলবে কি? ও? ইয়েস, বলাই।
ভাই, আসসালামু আলাইকুম।
আমার জন্য।